কথায় বলে না, ভাত ভাতারেও দেয় না গতরে দেয়। সত্যি কথাটা সত্যি। যখন ছোট ছিলাম মা বলতো, ভাবতাম এটা কি বলে, কিন্তু এখন বিয়ে হওয়ার পরে এই লাইফে এসে বুঝতে পারি কথাটা সত্যি তাই। ভাত ভাতারেও দেয় না গতরেও দেয়। আপনি একদিন কাজ না করে শুয়ে থেকে দেখুন আপনাকে কদিন ভাত দেয় লোকেরা। খুব বেশি হলেই একদিন দেবে কি দুদিন দেবে, তারপরেই শুরু হয়ে যাবে। তাই নিজের কাজ নিজেকেই করতে হবে। যখন আমাদের ঘরে স্বামীরা অসুস্থ হয় তখন আমরা পাগল হয়ে যাই যে তাকে কি করে সুস্থ করব। সারা দিন তার সেবায় লেগে থাকি। কিন্তু যখন আমরা ঘরের বউরা অসুস্থ হই তখন আমাদের ঘরের স্বামীরা বিরক্ত হয় যে কি হলো, একে কি এখন সেবা করতে হবে, এ কবে সুস্থ হবে। আমরা কিন্তু সব বুঝতে পারি, তারপরেও আমরা চুপ করে এই সংসারটাকে ভালোবেসে কাজ করে যাই। কিন্তু যখন সারা দিনের শেষে উপহার হিসাবে আমরা কি পাই, তোমরা কি করো? সত্যি বলছি, আমার খুব জানতে ইচ্ছা করে, তোমরা বলো না আমরা কি না করি। এটাই শুধু আমার জানার ইচ্ছে। এটাই হচ্ছে মেয়েদের জীবন।